কবিতা সার্থক যাত্রা-পথে। অনন্ত প্রেম বুকে নিয়ে পল্লীর পথে পথে, রাজপথ হতে গলিপথ বেয়ে এসেছ সখা জীর্ণ দীর্ণ ধুলে ধুমে পড়ে থাকা অকীর্তিকর দীপ্তিহীন বিগত যৌবনা পথের নটির কাছে। হে গুরু, হে স্বামীন, বড় শঙ্কা জাগে মনে, বড় একলা লাগে প্রাণে। যদিও আছি জন অরণ্যহীন, যশ খ্যাতি বৈভবহীন, ক্লেদ পঙ্কিলতায় ডুবে ব্যথার নির্যাসে। হে নিরূপাক্ষ, 300 বছরের পরে আবার আসবে বলে অঙ্গীকার করেছ সখা ধরণীর পরে। পিতা আমার, সখা আমার, সর্বস্ব আমার, অজস্র মূল্যবান মূল্যহীন শব্দময়তার মাঝে সহস্র কোটি জনতার সার্থক নিরর্থক কটুভাস মধুভাস জঞ্জালের ভিড়ে তোমারে যেন চিনে নিতে পারি হৃদয়ের স্নিগ্ধ সুরভিত পবিত্র ব্যঞ্জনায় বৈভবে। তোমায় বরণ করে নিতে পারি যেন একান্তে অবহেলে। হে ঋতম্ভর, এই ভণ্ডামির দেশে প্রশ্নচিহ্ন রেখে যায় বুকে, কাদের নিয়ে আছি আমার চারপাশে? সাপদেরা নেই তো? হে ঋত সৌম্য সুন্দর, তবু প্রত্যয় মানি তুমি আছো স্বামী। অন্ধ তমসা ছিন্ন করি উজ্জ্বল অমৃতময় হবে ধুলার ধরণী। হে স্বাবলম্বী, রুধির প্লাবিত কুরুক্ষেত্রে অষ্টাদশ দিবস ব্যাপী অর্জুন রূপী ভুবনেরে শোনায়েছ অমৃত বাণী। অনেক ধ্বংস চিহ্ন বুকে বিপর্যস্ত ধরণীরে আশ্বস্ত করেছ বারবার। মিথিলার পথে পথে শৈবতীর্থে, তক্ষশিলার রাজদ্বার হতে নটির আর্দ্র অঙ্গনে আশীর্বাণী বিলায়েছ অকাতরে। মহামুক্তির বজ্র নির্ঘোষ মন্দ্রিত হয়েছে দ্বার হতে দ্বারান্তরে। হে অধ্যত্ত সম্রাট, ভাগ্যহীন সঙ্গীহীন জ্ঞান সুধা মর্যাদাহীন পড়ে আছি ধরণীর ধুলি পরে নিতান্ত অসহায়ের মতো। তোমার করুণা সিন্ধুর বিন্দুটুকু ছুঁয়ে যাক অন্তর আমার, যা কিছু ম্লান কটু ধুয়ে যাক চিরজনমের মতো। আহা, তুমি আমার, একান্ত আমার, এ বৈভব বুকে নিয়ে ফিরি যেন আমরণ, ফিরি যেন জন্মান্তরেও। নমস্কার।